আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনার ন্যাশনাল আইডি দিয়ে আপনার নামে কতগুলো সিম আছে আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা ফোন দিয়ে চেক করতে পারবেন। তো কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি এখনও পর্যন্ত আমাদের এই ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে প্লিজ আমাদের এই পেজটি ফলো করে দেবেন। আর যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।
Welcome back. আপনার এনআইডি দিয়ে কতগুলো sim রেজিস্ট্রেশন করা আছে এটি দেখার জন্য কোনো প্রকার অ্যাপস এবং কোনো প্রকার লিঙ্কের প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র আপনার অ্যান্ড্রয়েড ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে গিয়ে এখানে লিখে দিবেন *16001#। আমি আবারও বলছি, ডায়াল প্যাডে গিয়ে সুন্দর করে লিখে দিবেন *16001#। এরপরে সিম্পলিভাবে আমরা নিচে ডায়াল অপশনে ট্যাপ করে দেব। ডায়াল অপশনে ট্যাপ করে দেওয়ার পরে একটু সময় নেবে, অবশ্যই আপনারা সময় দিয়ে কিন্তু এই কাজটি করবেন। অল্প একটু সময় নিতে পারে। তারপরে কিন্তু একটা অপশন চলে আসবে। আমরা এখানে দেখতেই পাচ্ছি যে put your last 4 digit of NID। এইখানে অবশ্যই আপনার এনআইডি কার্ডের লাস্টের 4টি সংখ্যা বসিয়ে দেবেন। মনে রাখবেন যে আপনার এনআইডি কার্ডের একদম লাস্টের দিকের 4টি সংখ্যা বসিয়ে দেবেন। আমি আমার এনআইডি কার্ডের লাস্টের 4 সংখ্যা বসিয়ে দিলাম এবং এইখান থেকে আমরা পরবর্তীতে সেন্ট অপশনে ট্যাপ করে দেবো। আমি সেন্ট অপশনে ট্যাপ করে দিলাম। তারপরে কিন্তু একদম ফাঁকা হয়ে যাবে, মানে কোনো কিছুই কিন্তু আসবে না। একটু পরে ওকে একটা অপশন চলে আসবে, আপনারা ওকে অপশনে ট্যাপ করে দেবেন। তারপরে আপনার মেসেজ অপশনে গিয়ে দেখবেন একটা মেসেজ চলে আসছে, আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম এখানে রেজিস্ট্রেশন করা আছে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, অবশ্যই একটু সময় নিয়ে এই কাজগুলো করবেন। এইখানে আমরা যদি দেখি, এইখানে কিন্তু ওকে একটা অপশন চলে আসছে, এই ওকেতে আমরা ট্যাপ করে দেব। তারপরে এখান থেকে বের হয়ে চলে আসব। আমরা চলে যাব মেসেজ অপশনে। মেসেজ অপশনে গেলে এইখানে একটা মেসেজ আমরা দেখতে পারবো যে মেসেজটিতে কতগুলো sim রেজিস্ট্রেশন করা আছে সমস্ত তথ্য এখানে কিন্তু চলে আসছে। আপনারা যদি একটু ফলো করেন, এইখানে আমার এনআইডি দিয়ে অনেকগুলো সিম কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। সো আপনার কিন্তু পুরো নাম্বারটি আসবে না, এইখানে কিছু নাম্বার গ্যাপ থাকবে। সো আপনারা প্রাথমিকভাবে একদম কনফার্ম হতে পারবেন যে আপনার এনআইডি দিয়ে কতগুলো sim রেজিস্ট্রেশন করা আছে।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওটিতে। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো আজ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।